আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন? তো চলুন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলে আসবেন আপনার ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর এখান থেকে যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি প্রোফাইলে প্রবেশ করলাম এবং এইখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেটাতে আমি ক্লিক করব। অবশ্যই আপনি এটা আগে থেকে চালু করে রাখবেন বা করে নিতে পারেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম এবং ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমি এখান থেকে বিভিন্ন অপশন কিন্তু দেখতে পাবো। তো আমি এখান থেকে চলে আসব মনিটাইজেশনে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, তো মনিটাইজেশনে ক্লিক করলাম। মনিটাইজেশনে ক্লিক করার পরে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু দেখাবে। তো দেখানোর পরে আপনি দেখতে পাচ্ছেন your profile is earning money, অর্থাৎ এখান থেকে কিন্তু আমি আর্নিং করতে পারবো। এবং এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমি এই আইডি থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো আসলে এরকম ভিডিও পেতে আর ফেসবুক সম্পর্কে কোনো মতামত জানতে চাইলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্টে কিন্তু অবশ্যই মতামতটা জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এই আইডি থেকে কিন্তু অর্থ উপার্জন করতে পারবো। তো কারা কারা অর্থ উপার্জন করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।